চট্টগ্রামের পটিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জিরি ইউনিয়ন শাখার উদ্যোগে নতুন সদস্য সংগ্রহ ও পুরাতন সদস্য নবায়ন কর্মসূচির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল চারটায় জিরি ফকিরা মসজিদ এলাকায় আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জিরি ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী ইব্রাহিম সওদাগর। সঞ্চালনায় ছিলেন সাবেক যুগ্ম সম্পাদক আব্দুল আলীম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম। তিনি আনুষ্ঠানিকভাবে সদস্য নবায়ন কার্যক্রমের উদ্বোধন করেন।
আমাদের প্রিয় নেতা বলেছে, বাংলাদেশে এখনো ষড়যন্ত্র আছে। তাই আমরাও বলি, প্রত্যেকটা সবাই বলি, ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই। সেই ষড়যন্ত্র কিসের? সেই ষড়যন্ত্র হলো আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বিরুদ্ধে। সেই ষড়যন্ত্র কিসের? সেই ষড়যন্ত্র হলো আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে। তাই আমাদেরকে প্রস্তুত থাকতে হবে সবসময়। আমাদেরকে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার, হাসিনাকে যেমন বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, তেমনি এখানে ষড়যন্ত্রকারীদেরকেও কিন্তু আমরা ছাড় দিতে রাজি না। আপনাদের কাছে অনুরোধ, এখানে আমার বিএনপির নেতৃবৃন্দ বিন্দুদের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের এই বিএনপির দলকে সুনামের সাথে রাখবেন, যাতে এই বিএনপির উপর যাতে কোনো কলঙ্কিত দাগ না হয়।
প্রধান বক্তা ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব খোরশেদ আলম। অনুষ্ঠানে আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আবুল ফয়েজ, মইনুল আলম ছোটন, হাজী কামাল উদ্দিন, ইয়াসিন আরাফাত সহ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা বলেন,
রাজনীতি করতে গেলে পদ পদবীর দরকার হয় না। রাজনীতি করতে গেলে রাজনৈতিক পদ লাগে না। রাজনীতি করতে গেলে কর্মীর ভালোবাসা লাগে। রাজনীতি করতে গেলে মানুষের ভালোবাসা লাগে।
বর্তমান সরকারের দুঃশাসনের বিরুদ্ধে জনতার শক্তিকে ঐক্যবদ্ধ করতে দলের ভিত্তি মজবুত করতে হবে। তাই এই সদস্য নবায়ন কর্মসূচি বিএনপিকে তৃণমূল থেকে আরও সুসংগঠিত করবে। জিরি থেকে রাশেদ হোসেন, Patiya tv HD.